ইমাল ফাসনে কান কি আমার কাছে তোমার যা যার দিন আসবেই আসবে তোমার ছেজদার পুরস্কারের দিন আসবেই আসবে তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে তোমার জাকাতের পুরস্কারের দিন আসবে আসবে তোমার আল্লার রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে আসবে না আসবে না عزبي, عزبِي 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 كل آت قريب كل آت قريب شتي عَزبِي شتاي قريب شتاي كاتا إذن إجنا الله تعالى وَلَنْ إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا إذن الله تعالى আসবে না আসবে না অতি নিকটে কি আমি দেখছি কাছে তোমরা দেখছো দূরে পড়েন তো আয়াতটা কি আয়াতটা কি আমি দেখছি কাছে তোমরা দেখছো দূরে আমি দেখছি কাছে তোমরা দেখছো দূরে ও হ্যাঁ ওয়ানারাহু ক্বারিবা রাহু আমি দেখছি কাছে কত কাছে রব বলেন আমি দেখছি কাছে আমি দেখছি আর তোমরা দেখতেছো কি তোমরা মনে করছো দূরে তোমরা চল্লিশ বছরের প্ল্যান বানাইতেছো আর আমি দেখছি মাসে আগস্ট কি তোমরা কি আমি কি করতাম গুরি গারি আমার এটা আয়া পড়ে আমি কি করতাম আমার ওই যে ঘুরে গেলি এটা কি পড়ে ইন্নায়া উমায়ুন ফাসলি খান আমি কথা ইয়া হুমায়ুফাফু ফিসুরে তুনা ফোয়াজা যেদিন সিঙ্গায় ফু দেওয়া হবে ফাতা তুনা ফোয়াজা তোমরা দলে দলে হাজির হয়ে যাবা দলে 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 হাজির হবে কি হবে প্রত্যেক দল প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে কার সাথে আবার বলেন প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে আচ্ছা এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব তার নেতার সাথে ডাক দিব তার সাথে ডাক দিব আচ্ছা দৃশ্যটা কেমন হবে তখন হ্যাঁ এই দৃশ্যটা কেমন হবে আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে ডাকবে হ্যাঁ আল্লাহ মাহমদ ওই তোমার সাথে যারা আছে চলো

الله آه. شدو كي يوم. يوم الله رو. يوم ارتكي كي انا بايكونا شهدين أبا يقولنا كون دين يوم ينفق في السور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وصيرت الجبال فكانت سرابا জাহান্ন মাখান বলে যে জাহান্নামের উপরে পোল আছে জাহান্নামের উপরে কি আছে বলেন জাহান্নামের উপরে কি আছে বলেন ফুল আছে জাহান্নামের উপরে কি আছে ফুল আছে ওই পুলের গোড়ায় পুলের গোড়ায় ফেরস্তা দাঁড়ানো আছে যারা জান্নাতী তাদেরকে এভাবে টান দিবে এভাবে এই ফুলের গোলা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতী ওইভাবে জান্নাত আমি তো সে রুহুল মানি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে কি লাগে তাফসিরের কাবির পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে দেখি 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 এক আজিব আজিব একটা কিছু শোনাবো ছোট্ট ছোট্ট একটা হাদিস শোনাই দেখেন ইন্নালিন মুত্তকী না মাফাজা হাজা কবা না বা অ ক বাই বা তোর বলেন মুত্তাগিৰে কি দিব জানো মুত্তগিৰে সফলতাৰ যত রাস্তা আছে সব দি দিব সফলতার যত আচবাব আছে সব দি দিব সফলতাৰ যত আচবাব আছে সব কি যত বলেন সব কি পূৰো কোৰআন একদিন জান্নাতীদেরকে যত কিছু দিবেন বলছেন এক শব্দে রব্বে করিম সবটা বুঝিয়েছেন মাফাজা ইন্নালিল মুত্তাকিনা মাফাজা আমি মুত্তাকিদেরকে সফলতার মহা মহা ময়দান দিয়ে দিব এরপরেও কয় ওয়াহাদা কুটি কুটি বাগান দিয়ে দিব আনাবা আঙ্গুরের বাগান দিয়ে দিব আল্লাহ আর কি দিবেন আল্লাহ আর কি দিবেন আল্লাহ আর কি দিবেন শুনেন আল্লাহ আর কি দিবেন ও খাওয়াই বা এমন কিছু তরুণী আর তরুণী তোমাকে দিব কোড়শি যাকে কেউ স্পর্শ করেনি হানলা বলেন ও এমন বয়সই দিব তোমার সমবয়স্কা তোমার কি সমবয়স্ক এবার যেটা বলছি আপনাদেরকে নতুন কিছু শোনাবো এবার নতুন কিছু শোনাই তিরের মধ্যে একবার হঠাৎ করে জান্নাতে এক চুল বলেন হঠাৎ করে জান্নাতি বলবে রব্বুল আলামিন যদি একটু বৃষ্টি দিতেন দুনিয়াতে মাঝে মাঝে বৃষ্টি হইতো কত ভালো লাগতো আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন কতই না ভালো হইতো বলতে দিল আসমান থেকে ঝুরঝুর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে আর বৃষ্টির মধ্যে প্রতিটা ফোঁটা থেকে পাখাওয়া ইবাত রাবা বৃষ্টির মধ্যে জুম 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 করে হুরগুলো পড়তে থাকবে কি পড়তে থাকবে হুরগুলো পড়তে থাকবে হুরগুলো পড়তে থাকবে ওরা বৃষ্টির মধ্যে ঝুম করে পড়বে ঝুম করে পড়বে খিলখিল করে এবার তোমাকে জড়িয়ে ধরবে আচ্ছা কেমন মজাটা <applause> موزق كمون وكبائب اترابا وكاسا بحاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم أبا يوم حضر من؟ حضور يمكن أن أقول لكم أكثر من قبل لأنني أريد أن أقول يوما يوما أريد أن أقول لكم شاء الله من؟ يوم يقوم الروح والملايكة صفّا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق حضر من؟ حضر اليوم حضر؟ يوما ذلك اليوم الحق আল্লাহ তালা একটানা সাতত্রিশটা আয়াৎ বলেছেন ছাত্রীটা আয়াৎ বলে এবার শিনপুর লাগিয়ে গিয়েছেন দেয় উমুল হাক্ু এই দিন এই দিন এই দিন ওই দিন ওই দিন ওই দিন হাক্কু ছোত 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 দেলি ক্যাল লিয় উমুল হাক্কু বলেন আবার বলেন বলে বলা উচিত ছিল দেলি কে লিয়াউমু

সত্য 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 অতএব যে চাও সে না তোমার রবের কাছে একটা ঘর বানাও একটা ঠিকানা বানাও সুবহানাল্লাহ আর কেমনে কইতো আর বাংলা নি কইতো হ্যাঁ ওই দিন যে সত্য বলেন ওই দিন যে সত্য বলেন অতএব তোমার রবের কাছে একটা ঠিকানা বানাও লা ইলাহা হিলল্ল না ইনা হিল্লল্ল না ইনা হিল্লল্ল পড়তে থাকো কালেমা রবের কাছে ঠিকানা বানাতে থাকো পড়তে থাকো তেলাওয়াত রবের কাছে ঠিকানা বানাতে থাকো পড়তে থাকো নামাজ রবের কাছে ঠিকানা বানাতে থাকো মাদ্রাসায় দিতে থাক রবের কাছে ঠিকানা বানাতে থাকো কি ভাই বারোটা ছত্রিশ বাজে দালি কেল লিওমুল হাক মজানা মজানা মজা না দালি কেল লিওমুল হাক সামাংসা আত্তা খাদ মাবা রব এবার রব বলতে বলতে এবার বলে শোনো এরপরও কি মানবি না এরপরেও কি মানবি না এ না আং দারো আমি তোমাকে নিকটতম আজাবের ভয় দেখাচ্ছি يا عذاب الهدى كدة كدة إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما أبر يوم, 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 يوم ينظر المرء ما قدمت يدا فُتِّكْتَ تمنوش আর দুই হাত কি কি অর্জন করেছে প্রত্যেকে দেখবে প্রত্যেকে দেখবে সে কি কি অর্জন করেছে কতজনকে হত্যা করেছে সব দেখা যাবে দেশের টাকা দিয়ে কোথায় কোথায় বাড়ি বানিয়েছ সব দেখা যাবে দেশের টাকা কোথায় কোথায় পাঠিয়েছ সব দেখা যাবে দেখা যাবে না এখনো কি কি ষড়যন্ত্র করছ সব দেখা যাবে যদি স্বপ্ন দেখেন আবার ছট করে চলে আসবেন এটা আর কে আমার পর্যন্ত হবে না ইনশাআল্লাহ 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 আবার বলেন সবাই বলেন এদেশে আর হবে না হবে না এদেশে আর আসবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কেবু

شتب البيت يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا